গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা মর্নিং ওয়াক করতে গেছিলাম, এই ঘুরে এলাম গেটের সামনে, তাই গুড মর্নিংটা করলাম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ওয়েদারটা ভালো, যেমন বর্ষাকালের ওয়েদার সেরকম আছে, কখনো রোদ উঠছে, কখনো মেঘলা মেঘলা হচ্ছে। দেখুন, আমি একে ডাকিনি, কিন্তু চলে আসে আমার প্রত্যেক দিন আমার গেটের সামনে। দেখছেন, ও প্রত্যেক দিন আমার গেটের সামনে থাকে, প্রত্যেকটা দিন, রাত্রিবেলা থাকে, দিনের বেলা থাকে, ঠিক এখানে ওদিকে একটা, ওদিকে একটা, আরো তাদের সঙ্গী আছে।
আরো আছে, তিন চারজন আছে।
হ্যাঁ, ওরা থাকে এইখানটায়।
হুম।
হ্যাঁ, ঠিক আছে, সঙ্গে থাকুন। আমার বাগানে কি কি ফুল হয়েছে, একটু গাছগুলো কেটে দিতে হবে, জঙ্গল হয়ে গেছে, আজকে দেখি করতে পারি কি। ঠিক আছে, চলো গেটটা খুলি, চাবিটা খুলি, ঘরের দিকে ঢুকি, আসো।
জোড়া ছিল অবস্থা, পরপর ঝুলছে সাদা টগরগুলো ভেঙে ফুটেছে। এই যে ওইখানে লাল জবা হয়েছে, এখানে লাল জবা হয়েছে দেখছি, ওই ভিতরে হয়েছে লাল জবা। হলুদ কালারের একটা কলকে ফুল দেখুন কি সুন্দর ফুটেছে। এইদিকে দেখছি যে লাল জবাগুলো কত সুন্দর হয়েছে, পরপর ভিতরে ভিতরে হয়েছে, নতুন গাছে জোড়া টগর। আজকে স্পেশাল মুগ পোস্ত।
এই যে মুগ দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত করবো। মুগ ডালটা ভিজিয়ে রেখেছি, আর এই যে পোস্ত আছে, এই যে আদা আছে, কাঁচা লঙ্কা আছে, জিরে আছে। আগে ডালটাকে বেটে নেবো। এটা লবণ দিয়ে দিলাম, ছোটো ছোটো বড়া করে নিচ্ছি। হ্যাঁ, বড়াগুলো সব দিয়ে দিয়েছি। সব উল্টে আচ্ছা, মুগ ডালের বড়া দিয়ে দিলাম, এগুলোকেও দিয়ে দিলাম, হলুদ দিলাম, জলটাও দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবারে বড়াগুলোকে দিয়ে দেবো। মুগ পোস্ত নাকি?
এটা তাহলে নাম লিখছো মুগ পোস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুগ ডাল দিয়ে বড়া করেছি তো, তার সাথে ঝিঙে আছে, একটু আলু আছে।
আচ্ছা, হুম হুম।
রেসিপিটা দেখতে হবে, বুঝলে?
তাহলে মুগ পোস্ত কমপ্লিট,
হ্যাঁ, আবার কি একটুখানি সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিই। রান্না কিন্তু কমপ্লিট।
কমপ্লিট। তোমার স্পেশাল হচ্ছে মুগ পোস্ত।
বলো। হ্যাঁ,
আর হচ্ছে মুগের ডালের বড়া।
সম্পূর্ণ। হ্যাঁ, আসল তো রান্নাটাকে দেখতে হবে না কীভাবে করেছি, খেতে কেমন হয়েছে বলো?
আর ঝিঙে দিয়ে করেছো।
হ্যাঁ, ঝিঙে আলু, ভিডিওটা দেখতে হবে, হেভি টেস্ট হয়েছে।
হেভি টেস্ট।
আমরা তো মুগের ডাল করি, হ্যাঁ, মুড়ি ঘন্টতে দিই, মুগের অনেক কিছুই করা যায়, কিন্তু আজকে আমি ভাবলাম একটু পোস্ত করি। হ্যাঁ, খেতে কেমন তো খুব সুন্দর টেস্ট হয়েছে, কর্তামশাই বলছেন।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
আপনারা তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো।
এটা মুগ ডাল বেটে বড়া করেছো।
হ্যাঁ, আমি আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। আর ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা এই রান্নাটা করে কমেন্টস করবেন।
খুব ভালো টেস্ট হয়েছে, দারুণ।
তো কর্তামশাই খাচ্ছেন আর বলছেন, দেখছেন তো। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা বারবার দেখবেন। এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষই, আপনারা যখন তখন করে খেতে পারবেন। রাখছি তাহলে, নমস্কার, ধন্যবাদ।